আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গাড়িটি মোটা চাকা ভ্যান গাড়ি। তো গাড়িটি এখনই ডেলিভারি দিয়ে দেবো। তো এই গাড়িটি বডি করা হয়েছে লম্বায় চার ফিট, উষারে ছয় ফিট, কাঠের বডি। তো এই গাড়িটার চাকা ব্যবহার করা হয়েছে তিন পঁচিশ ষোলো ইজি বাইকের চাকা এবং গাড়িটির সামনে রয়েছে একটি ক্যাবিন। তো আমাদের এই গাড়িটির সম্পূর্ণ পার্টস লাগানো হয়েছে ইজি বাইকের পার্টস, অরিজিনাল চায়না। তো আমাদের এই গাড়িগুলোতে মোটর ব্যবহার করছে এক হাজার পাওয়ার ডাটাই মোটর এবং তিনশো এম্পিয়ার ব্যাটারি পাঁচটা পাউডার। তো আমাদের গাড়িগুলোর চেসিস আমরা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল বক্স করে বানিয়ে থাকি। তো আমাদের ঠিকানা পাবনা সদর, পাবনা। তো এই গাড়িতে চাইলে আপনার গোল স্টারিং এবং হ্যান্ডেলও নিতে পারবেন, আপডেট মডেল একটি গাড়ি। তো আমাদের ঠিকানা পাবনা সদর, পাবনা। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন করবেন অটো ভ্যান গাড়ি বানানো হয়।
গাড়ির নিচে রয়েছে করিমনের পাতি সেট, হেভি পাতি সেট এবং একটি ডিফেন্সেল নতুন।
তো আমাদের এখানে নসিমন করিমন মোটা চাকার ভ্যান গাড়ি বানানো হয়। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো এই গাড়িটির দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সম্পূর্ণ নতুন কমপ্লিট। তো গাড়িটার দুই সাইডে রয়েছে সিঁড়ি পাওদানি এবং এখানে ড্রাইভিং সিটে আছে একটি টুল বক্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।